তো ওই সময়টাতে আসলে আমার মনে হয় যে খুবই পসিবল চান্স থাকে যে 10-15 রান একটা সেট ব্যাটসম্যান থাকলে নেওয়ার, এবং সেটাই হয়েছে।
How about Afif, মানে গত রাত পর্যন্ত হয়তো জানতেন না যে আফিফ খেলবে কিনা, শেষ পর্যায়ে এসে আফিফ 83 রানে একটা কার্যকরী ইনিংস ম্যাচটা জিতে দিল। বিজয় বলছে, বিজয়ের কথা বলতে হবে, আসলে এরকম গুরুত্বপূর্ণ ম্যাচে তার ইনিংসটা 67 রানে।
ডেফিনেটলি আগে আপনার এরকম উইকেটে বলারদের অবশ্যই ক্রেডিট দিতে হবে যে আসলে এত ভালো উইকেটে আপনার 267 ওরা এখানে আটকানো, এটা আমার কাছে মনে হয় যে অবশ্যই চ্যালেঞ্জিং ছিল। তারপর আসলে এই গরমের মধ্যে আমার মনে হয় যে ব্যাটসম্যান যে ব্যাটিং করেছে দায়িত্ব নিয়ে, আফিফ স্পেশালি বিজয় এবং নাইম কিছু সময় উইকেটে ছিল, যেটা আমাদের মোমেন্টাম দিয়েছে। সো আমার মনে হয় যে অবশ্যই আমাদের লাস্ট দুটা ম্যাচ আছে, আমরা সেটা এভাবেই কন্টিনিউ করার চেষ্টা করব।
14 ম্যাচে আনবিটেন, মানে অন্যরা হারাতে পারে না কেন আবাহনীকে?
দেখেন, এটা সব কিছু মিলে দেখেন আপনি এনভায়রনমেন্ট থেকে শুরু করে ম্যানেজমেন্ট, এনভায়রনমেন্ট, প্লেয়ার, তার রেসপন্সিবিলিটি সব কিছু মিলে আপনি যদি দেখেন অবশ্যই আমরা খুব ব্যালেন্স একটা সাইট এবং এই টিমে সব কিছুই আছে। ধরেন ব্যাটিং ডিপার্টমেন্ট থেকে শুরু করে বোলিং ডিপার্টমেন্ট, স্পিনার, সব ডিপার্টমেন্টই আছে যে একটা জায়গা থেকে কেউ ফল করলে আরেকজন আছে যায় সে জায়গাতে ধরার মতো। সো আমার মনে হয় এটাই টিমের অনেক বড় একটা প্লাস পয়েন্ট।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
আপনি আগের ম্যাচে দারুণ একটা গার্ড অফ অনার পেয়েছেন আবাহনী থেকে, এবং এই ম্যাচ বলা যায় শেষ দিকে একা হাতে জিতিয়েছেন, দারুণ একটা ফিনিশ করেছেন। আপনার কি মনে হয় যোগ্য বলেই আপনাকে আবাহনী এতটা বড় সম্মান দেয় সবসময়?
না দেখেন, আসলে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট তো অবশ্যই আপনি যদি পারফরমেন্স না করেন আপনার ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট নিবে না স্বাভাবিকভাবেই। সো আমার কাছে মনে হয় যে যেখানে যতটুকু সম্ভাবনা ছিল ওইখানে ওইটুকু পারফরমেন্স করার, এবং আমি করেছি। আবাহনী সেই বিশ্বাসটা আমার উপর রেখেছে এবং শুধু ক্রেডিট আমার দিকে দিলে হবে না, অবশ্যই টিমের দরকারের সময় দেখেন রাকিবুলের একটা চার, সাকিবের একটা চার, এগুলো খুবই ইম্পর্টেন্ট ছিল। তাছাড়া কিন্তু আসলে ম্যাচটা ইজি ছিল না, উইকেটে বল লাস্টের দিকে আসতেছিল না, ফাইসা যেতেছিল। তো সব মিলে একটু ডিফিকাল্ট ছিল আমার মনে হয়। So credit goes to everyone.
আচ্ছা সৈকত, যদি আমরা একটু কয়েকজন পরে এসেছি, হয়তো আনসারটা দিয়েছেন, আরেকবার একটু জিজ্ঞেস করি। অবশ্যই মানে একটা টাফ সিচুয়েশন ছিল, সেই জায়গা থেকে ম্যাচ জিতে আসে, কেমন অনুভূতিটা নিশ্চয়ই একটু আলাদা, আবার আনবিটেন চ্যাম্পিয়ন দুই ম্যাচ হাতে রেখে।
না অবশ্যই এরকম ম্যাচ যখন টাইট হয়ে যায় আপনি জিতলে অবশ্যই ভালো লাগবে, বিশেষ করে এমন গরমের মধ্যে যখন আপনি চ্যালেঞ্জটা নেবেন, অবশ্যই অ্যাজ এ প্রফেশনাল সেই চ্যালেঞ্জটা আমাদের নিতে হবে। বাট আমার কাছে মনে হয় যে আমাদের টিমে যারা আছে এখন পর্যন্ত সবাই সেই দায়িত্বটা খুব ভালোভাবে নিচ্ছে এবং সেটার কারণে আমার মনে হয় টিমটা রেজাল্ট করবে। ডেফিনেটলি আগে আপনার এরকম উইকেটে বলারদের অবশ্যই ক্রেডিট দিতে হবে যে আসলে এত ভালো উইকেটে আপনার 267 ওরা এখানে আটকানো, এটা আমার কাছে মনে হয় যে অবশ্যই চ্যালেঞ্জিং ছিল। তারপর আসলে এই গরমের মধ্যে আমার মনে হয় যে ব্যাটসম্যান যে ব্যাটিং করেছে দায়িত্ব নিয়ে, আফিফ স্পেশালি বিজয় এবং নাইম কিছু সময় উইকেটে ছিল, যেটা আমাদের মোমেন্টাম দিয়েছে। সো আমার মনে হয় যে অবশ্যই আমাদের লাস্ট দুটা ম্যাচ আছে, আমরা সেটা এভাবেই কন্টিনিউ করার চেষ্টা করব।
14 ম্যাচে আনবিটেন, মানে অন্যরা হারাতে পারে না কেন আবাহনীকে?
দেখেন, এটা সব কিছু মিলে দেখেন আপনি এনভায়রনমেন্ট থেকে শুরু করে ম্যানেজমেন্ট, এনভায়রনমেন্ট, প্লেয়ার, তার রেসপন্সিবিলিটি সব কিছু মিলে আপনি যদি দেখেন অবশ্যই আমরা খুব ব্যালেন্স একটা সাইট এবং এই টিমে সব কিছুই আছে। ধরেন ব্যাটিং ডিপার্টমেন্ট থেকে শুরু করে বোলিং ডিপার্টমেন্ট, স্পিনার, সব ডিপার্টমেন্টই আছে যে একটা জায়গা থেকে কেউ ফল করলে আরেকজন আছে যায় সে জায়গাতে ধরার মতো। সো আমার মনে হয় এটাই টিমের অনেক বড় একটা প্লাস পয়েন্ট।